ওই দিন তাদেরকে জিজ্ঞাসা করা হবে, আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কাছে কি কোনো ভয় প্রদর্শনকারী আসে নাই? তখন ওই জাহান্নামীরা তারা বলবে, বন্দর আলী দারুল কোরআন মডেল মাদ্রাসার উদ্যোগে প্রতি বছর তাফসীরুল কোরআন মাহফিল সাজিয়ে দেশের শ্রেষ্ঠ মুফাসসিরদেরকে দাওয়াত করে এনে সামনে আল্লাহ পাকের কোরআনটা দিয়ে মানুষ জড়ো করে তারপরে আমাদেরকে আল্লাহ পাকের কোরআনুল কারীম থেকে কথাগুলো শোনাইয়াছিল। তারা সেদিন বলবে, ক্বালু বালা কদ জাআনা নাযীর, হ্যাঁ আমাদেরকে আল্লাহ পাকের কোরআনুল কারীম থেকে আমাদেরকে জাহান্নামের শাস্তির কথা আর জান্নাতের সুসংবাদের কথা আমাদেরকে শোনানো হয়েছিল। একটু আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? ওই দিন এই জাহান্নামীরা বলবে, ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই। আর সেই দিন তারা বলবে, আমরা যারা নাকি কোরআনুল কারীম থেকে আমাদেরকে উপদেশ নসিহত শুনিয়েছিল, আমরা তাদের কথাগুলো যখন আমাদের সামনে বলতো তখন আমরা বলতাম আল্লাহ তাআলা এই ধরনের কোনো কথা বলে নাই। বক্তারা তারা নিজ থেকে বানিয়ে আল্লাহর কোরআনের আয়াতের সাথে নামে চালিয়ে দিয়েছিল। একটু আওয়াজ করে কথা বলতে হবে ঠিক কিনা? ও বন্ধু, সেই দিন ওই জাহান্নামীরা বলবে, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। সেই দিন এই জাহান্নামীরা বলবে, আহারে আমরা যদি বন্দর আলী দারুল কোরআন মডেল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলে বসে আল্লাহ পাকের কোরআনুল কারীমের নসিহতগুলো যদি আমলের মানসিকতা নিয়ে শুনতাম, আর কোরআনে কারীম দিয়ে আমার ব্যক্তি, আমার পরিবার, আমার সমাজ, আমার রাষ্ট্র, আমার রাজনীতি, আমার অর্থনীতি, আমার আইন আদালত, আমার কোর্ট কাচারি, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, জীবনের প্রত্যেকটা পড়ে পড়তে পড়তে মুড়ে মুড়ে যদি আমরা আল্লাহ পাকের কোরআনুল কারীমকে মেনে নিতে পারতাম, তাহলে আজকে আমাদেরকে এই জাহান্নামের কঠিন আযাবের সম্মুখীন হওয়া লাগতো না। একটু আওয়াজ করে কথা বলতে হবে ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, আমার চোখ দুটো যখন বন্ধ হয়ে যাবে, নাক দিয়ে যখন আর শ্বাস বের হবে না, আফসোস করে কোনো কাজে লাগবে না। একটু আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? এজন্যই কোরআনুল কারীমের মাহফিলে বসে আমাদেরকে আল্লাহ পাকের কোরআন শোনা লাগবে। কথা বলেন ঠিক কিনা?